এরপর আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দিলাম
প্রিয় প্রবাসী বন্ধুরা,
তারা
ভাইরা, আপনারা অনেক কষ্ট করে প্রবাসে আসেন, ইউরোপে যান, মিডল ইস্টে আসেন।
তাদের পাকিস্তানের অফিসার
বাংলাদেশ থেকে প্রসেসিং করে আসতে তো কত কষ্ট হয় সেটা আপনারা যারা প্রবাসে আছেন তারাই ভালো জানেন।
সংগঠিত হয়।
বিশেষ করে প্রবাস থেকে যখন আপনারা দেশে যান,
মুজিবকে মারা হলো কেন?
যখন আপনারা ট্রাভেল করেন, বাংলাদেশ নামক এয়ারপোর্টে যখন আপনারা নামেন, তখন আর আপনাদের কারোর কাছে কোনো মূল্য থাকে না।
মারা যায় নাই, নিহত হয়েছে। অবস্থা অভ্যুত্থান তো আর খালে মার্বেল খেলে না, দুই পক্ষ থেকেই গোলাগুলি
গত 2 দিন আগে বাংলাদেশ এয়ারপোর্টে
হতাহত হয় দুই পক্ষে,
নরওয়ে থেকে 18-20 বছর পরে যে বাংলাদেশি ভাইটি আসছেন, ওনার সাথে কি ব্যবহার করা হয়েছে ইতিমধ্যে তা আপনারা সবাই দেখলেন।
পক্ষের মারা গেল। এভাবে বিপ্লবীদের সেনা অভ্যুত্থানকারী কিছু লোক এটাই বাস্তবতা।
এতে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের কিছু প্রবাসী ভাই বুঝে না বুঝে অনেকগুলা কমেন্ট করেছেন এবং অনেক মন্তব্য করেছেন।
যে ক্রিমিনাল তারা ক্ষমতা তাদের নিজে হাতে স্বতঃস্ফূর্তভাবে ইন্ডিয়ার ঘোষণা
আসলে সত্য কথা বলতে কি,
স্বতঃস্ফূর্তভাবে
প্রবাসীরা যখন এয়ারপোর্টে আসে, এয়ারপোর্ট থেকে বেরোবার সময় তারা ওখানে নেমে
মৃত্যুর খবর জানতে
ইমিগ্রেশন পার হওয়ার পরে
পতনের খবর জানার পর লাখো লাখো লোক অনেক দেশের রাস্তায় ঘাট শহর বন্দর নগর গ্রাম
এয়ারপোর্টে কর্মরত যে সমস্ত আমাদের কর্মকর্তারা আছেন তাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার চেষ্টা করেন। তাদেরকে কোনো কথা একবারের বেশি দুইবার বললে ওনারা রাগ করেন,
সবাই বের করল।
খুবই রাগ করেন। শুধু রাগ করেন না, অনেক রাগ করেন। দুইবার ওনাদেরকে জিজ্ঞাসা করবেন না, তিনবার বললে তো ওনারা একবারে আপনার গায়ে আসবে।
স্বতঃস্ফূর্তভাবে লোকজন
আসলে মূলত হচ্ছে ওনাদেরকে এয়ারপোর্টে
যে সমস্ত রাজনৈতিক নেতা আন্দোলন ছিল
কি জন্য নিয়োগ দেওয়া হয়েছে? প্রবাসীদের সেবা করার জন্য না।
জনসমর্থন নিয়ে রাস্তায়
তো নরওয়ের ওই ভাইয়ের সাথে যেই আচরণ করা হয়েছে, আমি সৌদি আরবের একজন প্রবাসী হিসেবে এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এইভাবেই চেয়েছিল সামরিক
আমি আজকে ইউটিউবে এই জন্যই আসলাম,
পরবর্তীতে
আমার ইউটিউবের বন্ধুরা যারা আপনারা প্রবাসে থাকেন তারা বিভিন্নভাবে এটার প্রতিবাদ করবেন, প্রতিবাদ জানাবেন।
সমন্বয়ে
প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স ফাইটার হিসাবে মুখে মুখে মূল্যায়ন করা হয়। এয়ারপোর্টে গিয়ে নামার পরে তাদেরকে আর কোনো মূল্যায়ন করা হয় না। আপনি যদি এয়ারপোর্টের আর্মস পুলিশকে বা যারা কর্মরত থাকেন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে মালের লাখিজ কোন দিকে দেয়, কত নাম্বার বেল্টে দেয়, এগুলা তারা ইশারা ইঙ্গিতে আপনাকে বুঝাবে, আপনাদেরকে বুঝাবে যে ওইদিকে যান, ওখানে যান। আপনি ভুলক্রমে যদি দুইবার জিজ্ঞাসা করেন তাহলে তো ওরা আপনার উপর অনেক রাগ হবে, অনেক ক্ষেপে যাবে।
তো নরওয়ের ভাইয়ের সাথে যে আচরণটা করা হয়েছে এটা সত্যি দুঃখজনক। এবং এটা নিয়ে যে ভাইরা মন্তব্য করেছেন তাদেরকে বলতে চাই, আপনারা আরও কতগুলা ভিডিও ক্লিপস আছে, এগুলা দেখবেন। এটা বাংলাদেশ নামক এয়ারপোর্টে কর্মরত যারা আছেন তারা অনবরতেই তারা এই ব্যবহার করে আসছেন প্রবাসী নামক রেমিটেন্স যোদ্ধা ভাইদের সাথে। বিশেষ করে গত 5 মাস থেকে সবার মুখে মুখে শুনতেছি বাংলাদেশ এয়ারপোর্টে খুব ভালো সার্ভিস দেওয়া হচ্ছে, আপনাদেরকে স্যার বলে সম্বর্ধনা করা হচ্ছে। তো কিভাবে আপনাদেরকে স্যার বলে সম্বর্ধনা করা হচ্ছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত হচ্ছে আপনাদেরকে বাটাম দিয়ে দিয়ে এয়ারপোর্ট থেকে বের করা হচ্ছে। আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা ভিডিওগুলা দেখবেন। এয়ারপোর্টের ভিডিও ফুটেজ বের হয়েছে। নরওয়ের ওই ভাইয়ের সাথে ব্যবহার করার পরে, নরওয়ে ফেরতে ভাইয়ের সাথে এই এয়ারপোর্টে দুর্ব্যবহার করার পরে আরও একটি সিসিটিভি ফুটেজ বের হয়েছে। ওই সিসিটিভি ফুটেজটা আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রবাসীদের সাথে কি আচরণ করা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টে। আমাদের জন্য বাংলাদেশ এয়ারপোর্টে কতগুলো সুযোগ সুবিধা দিয়েছেন নতুন করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা। ওখানে এসে বক্তব্য দেন, ওখানে বলেন প্রবাসীদেরকে স্যার বলে সম্বর্ধনা করা হবে। প্রবাসীরা বিমান থেকে নেমে যাওয়ার সাথে সাথে ইমিগ্রেশন পার হওয়ার পর পরে তাদের লাকিজ বিটকাইস আপনারা বেল্টে গেলে পাবেন। মূলত এই সেবা এখন আপনারা পান কিনা, যারা দেশে সফরে যাচ্ছেন, ছুটিতে যাচ্ছেন, তারাই ভালো বলতে পারবেন। ইতিপূর্বে আপনাদের জন্য লাউঞ্জিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আমরা লাউঞ্জ দিয়ে ওখানে কি করব। বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা বাংলাদেশে যায়, ওখানে গিয়ে ইমিগ্রেশন পার হবে। ইমিগ্রেশন পার হওয়ার পর পরেই তো ওরা বাংলাদেশের 66 জেলা থেকে আগত সবাই সবার দৃষ্টিকে চলে যাবে। তারা ওখানে কিভাবে লাউঞ্জিং করবে? এই সমস্ত লাউঞ্জিংয়ের আমি প্রয়োজন মনে করি না। আমি বলতে চাই একজন প্রবাসী হিসেবে বাংলাদেশ এয়ারপোর্টের কর্মকর্তাদের কাছে আমার চাওয়া, আপনারা আরও নমনীয় হবেন। প্রবাসীরা অনেক পরিশ্রম করে বাংলাদেশের উদ্দেশ্যে যায়। আপনারা যদি এয়ারপোর্টে তাদেরকে ভালো সেবা না দেন, তাহলে তারা আপনাদের উপরে তো ক্ষিপ্ত হবেন, সন্তুষ্ট হবেন না, পুরা বাংলাদেশের উপরে সন্তুষ্ট হবেন। আপনারা ভুল ত্রুটি করলে এটা যখন যিনি গভর্নমেন্টে থাকেন তাদের উপরে যাই পড়ে। বিশেষ করে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি খুবই কাজ করেছেন, সবার মুখে মুখে শুনেছি।
কিন্তু নরওয়ের এই ভাইয়ের সাথে যখন একটা হট্টগোল ওখানে শুরু হয়েছে, তখন থেকে আমরা আরও কতগুলা ভিডিও ফুটেজ পেলাম, তাতে দেখলাম সবার সাথে অনবরত এগুলোই করা হচ্ছে। তা আশা করি আমার ভিডিওটা আপনারা ইউটিউবে দেখবেন, যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।